প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মাঠ জরিপে মূলত দুটি কাজ করা হয়, নকশা প্রস্তুত ও রেকর্ড প্রণয়ন। জরিপ শুরুর পূর্বে মাইকিং ও পত্রিকায় বিজ্ঞপ্তি প্রকাশ করে ব্যাপক জনসংযোগ করা হয়। এ সময় ভূমি মালিকগণকে নিজ নিজ জমির আইল, জমির সীমানা চিহ্নিত করে রাখার জন্য এবং জমির কাগজপত্র দলিলাদি হালনাগাদ অবস্থায় কাছে রাখার জন্য অনুরোধ করা হয়। জরিপের বিধিবিধান ও জরিপের বিভিন্ন স্তরগুলো সম্পর্কে আলোচনা করব এবং জরিপকালে ভূমি মালিকের করণীয় কি এ সম্পর্কে। ট্রাভার্স সার্ভে, কোনো মৌজার নকশা সম্পূর্ণ নতুন করে প্রস্তুত করার জন্য যে কাঠামো স্থাপন করা হয় তাহাই ট্রাভার্স সার্ভে। এ স্তরে মৌজা সীমানা বরাবর অনেকগুলো ট্রাভার্স পয়েন্ট ও সাব ট্রাভার্স পয়েন্ট বসানো হয়, যা GNSS যন্ত্রের মাধ্যমে পৃথিবীর কোনো স্থায়ী পয়েন্টের সাপেক্ষে নতুন স্থাপিত পয়েন্টের অবস্থান নির্মিত হয়। কিস্তোয়ার, এ স্তরে আমিনগণের সহায়তায় ট্রাভার্স পয়েন্টের সাহায্য নিয়ে সরেজমিন মোতাবেক প্রতিটি ভূমিখণ্ডের পরিমাপক্রমে তার প্রতিচ্ছবি P17 শিটে অঙ্কন করা হয়, যা ম্যাপ বা নকশা হিসেবে পরিচিত। প্রজাস্বত্ব বিধিমালা 1955 সনের 27 বিধি মোতাবেক কিস্তোয়ার কাজ করা হয়। খানাপুরি, এ পর্যায়ে আমিনগণ নকশায় কিস্তোয়ারকৃত প্রতিটি ভূমিখণ্ডের উপর অবস্থানক্রমে পৃথক পৃথক দাগ নম্বর প্রদান করেন এবং মালিকের রেকর্ড, দলিলপত্র ও দখল যাচাই করে মালিকের নাম, ঠিকানা ও অন্যান্য তথ্য খতিয়ানে লিপিবদ্ধ করেন এবং কাগজপত্র অনুযায়ী রেকর্ড প্রস্তুত করা হয়। এ স্তরে ভূমি মালিকদের কাজ হচ্ছে আমিন দলকে জমির মালিকানা ও দখল সংক্রান্ত প্রমাণাদি উপস্থাপন করা। প্রজাস্বত্ব বিধিমালা 1955 সনের 26 বিধি মোতাবেক খানাপুরির কাজ করা হয়। বুঝারত, বুঝারত অর্থ বুঝিয়ে দেওয়া। এ স্তরে খানাপুরি স্তরে প্রস্তুতকৃত রেকর্ড আমিন দল কর্তৃক সরেজমিনে গিয়ে ভূমির মালিকদের এরিয়া সহ খতিয়ান বা পর্চা জমির মালিকের সরবরাহ বা বুজরত করা হয়, যা মাঠ পর্চা নামে পরিচিত। মাঠ পর্চা বিতরণের তারিখ নোটিশ পত্রিকায় বিজ্ঞপ্তি প্রচার ও এলাকায় মাইকিংয়ের মাধ্যমে জানিয়ে দেওয়া হয়। জমির মালিকগণ প্রাপ্য পর্চার সঠিকতা যাচাই করে কোনোরূপ সংশোধন বা পরিবর্তন আবশ্যক হলে নির্দিষ্ট ডিসপুট ফরম পূরণ করে তা আমিনগণের নিকট জমা দিবেন। অফিসার সংশ্লিষ্ট পক্ষগণের শুনানির মাধ্যমে দ্রুত ওই সকল বিবাদ নিষ্পত্তি করবেন এবং বুঝিয়ে দিবেন। প্রজাস্বত্ব বিধিমালা 1955 সনের 27 বিধি মোতাবেক বুঝারত কাজ করা হয়। তসদিক অ্যাটেস্টেশন, ব্যাপক প্রচারের মাধ্যমে তসদিক স্তরের কাজ সম্পাদিত হয় ক্যাম্প অফিসে। তসদিক স্তরের কাজ সম্পাদন করেন একজন কানুনজ্ঞ বা রাজস্ব অফিসার। জমির মালিকানা সংক্রান্ত সকল কাগজপত্র ও প্রমাণাদি যাচাই করে প্রতিটি বুঝারত খতিয়ান সত্যায়ন করা হয়। এ স্তরে ভূমি মালিকগণ পর্চা ও নকশায় কোনো সংশোধন প্রয়োজন মনে করলে বিবাদ ডিসপুট দাখিল করতে পারেন এবং উপযুক্ত প্রমাণ উপস্থাপন করে তা সংশোধনের সুযোগও নিতে পারেন। তসদিকৃত পর্চা জমির মালিকানার প্রাথমিক আইনগত ভিত্তি হিসাবে বিবেচিত হয়, তাই এ স্তরের কাজটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তসদিক কাজ সম্পাদনের পর নকশা ও রেকর্ড প্রজাসাধারণের অর্থাৎ ভূমির মালিকগণের ৩০ দিন দেখার সুযোগ থাকে। প্রজাস্বত্ব বিধিমালা ১৯৫৫ সনের ২৮ বিধি মোতাবেক তসদিক বা অ্যাডেস্টেশনের কাজ করা হয়। খসড়া প্রকাশনা, ডিপি ও আপত্তি দায়ের। তসদিক কাজ সম্পাদনের পর নকশা ও রেকর্ড প্রজাসাধারণের অর্থাৎ ভূমির মালিকগণের দেখার জন্য ৩০ দিন উন্মুক্ত রাখা হয়। এই সময়কাল উল্লেখ করে ক্যাম্প অফিস হতে বিজ্ঞপ্তিও প্রচার করা হয়। ভূমি মালিকগণের নামের আদ্যাক্ষর অনুযায়ী খতিয়ান বা পর্চা বর্ণনাক্রমিক ক্রমবিকাশ করে খতিয়ানে নতুন নাম্বার দেওয়া হয়। তাই তসদিকৃত খতিয়ানের নতুন নাম্বার অর্থাৎ ডিপি নাম্বারটি সংগ্রহের জন্য ভূমি মালিকগণকে নিজ নিজ পর্চা সহ খসড়া প্রকাশনা অর্থাৎ ডিপি ক্যাম্পে উপস্থিত হতে হয়। ডিপিতে প্রকাশিত খতিয়ান সম্পর্কে কারো কোনো আপত্তি বা দাবি থাকলে সরকার নির্ধারিত ১০ টাকার কোর্ট ফি লাগিয়ে নির্দিষ্ট ফরম পূরণ করে ১৯৫৫ সালের প্রজাস্বত্ব বিধিমালা ৩০ বিধিতে আপত্তি কেস দায়ের করা যায়। প্রজাস্বত্ব বিধিমালা ১৯৫৫ সনের ২৯ বিধি মোতাবেক খসড়া প্রকাশনা ডিপি কাজ করা হয়। আপত্তি কেস শুনানি। ডিপি চলাকালে গৃহীত আপত্তি মামলাসমূহ সংশ্লিষ্ট পক্ষগণকে নোটিশ মারফত জ্ঞাত করে নির্দিষ্ট তারিখ, সময় ও স্থানে শুনানি গ্রহণ করে নিষ্পত্তি করা হয়। আপত্তি কেসের নোটিশ পেলে আপত্তি অফিসারের সম্মুখে উপস্থিত হয়ে কাগজপত্র ও যুক্তিতর্ক উপস্থাপনের সুযোগ থাকে। পক্ষগণ নিজ নিজ দাবি আপত্তি অফিসারের নিকট উপস্থাপন করতে পারেন। আপত্তি অফিসার পক্ষগণকে শুনানি দিয়ে রায়, আদেশ কেস নথিতে লিপিবদ্ধ করে তার সিদ্ধান্ত জানাবেন এবং খতিয়ান বা রেকর্ডে প্রয়োজনীয় সংশোধন করবেন। এই কাজ সমাপ্ত হলে মৌজাওয়ারি আপত্তি কেস শুনানি শুরু হয়। প্রতিটি আপত্তি কেসের রায়ের নকল কপি উঠানো যায়। প্রজাস্বত্ব বিধিমালা ১৯৫৫ সনের ৩০ বিধি মোতাবেক আপত্তি কেস শুনানির কাজ করা হয়। আপিল শুনানি। আপত্তির রায়ে সংক্ষুব্ধ পক্ষ আপিল দায়ের করতে পারেন। নির্ধারিত কোর্ট ফি এবং কাটিস পেপার সহ সেটেলমেন্ট অফিসার বরাবরে আবেদন দাখিলের মাধ্যমে সংশ্লিষ্ট আপত্তি মামলা রায়ের নকল গ্রহণ করতে হবে। নির্দিষ্ট ফরম পূরণের মাধ্যমে ওই নকল সহ আপত্তি দায়ের করতে হবে। সংশ্লিষ্ট পক্ষগণকে নোটিশ মারফত জ্ঞাত করে নির্দিষ্ট তারিখ, সময় ও স্থানে শুনানি গ্রহণ করে আপত্তি নিষ্পত্তি করা হয়। প্রজাস্বত্ব বিধিমালা ১৯৫৫ সনের ৩১ বিধি মোতাবেক আপিল শুনানির কাজ করা হয়। চূড়ান্ত যাচ। আপত্তি শুনানি সমাপ্ত হওয়ার পর মৌজার খতিয়ান ও নকশা চূড়ান্তভাবে পরীক্ষা করে খতিয়ানের ফেয়ার কপি ও ম্যাপ শিটের কালিকরণের কাজ সমাপ্ত করা হয়। প্রজাস্বত্ব বিধিমালা ১৯৫৫ সনের ৩২ বিধি মোতাবেক চূড়ান্ত যাচ করা হয়। খসড়া প্রকাশনা। খতিয়ান ও ম্যাপ মুদ্রণের পর রেকর্ডের চূড়ান্ত প্রকাশনা দেওয়া হয়। এক্ষেত্রে কোনো কাগজপত্রের প্রয়োজন হয় না। শুধু সরকার নির্ধারিত প্রতিটি মুদ্রিত ম্যাপ ৫০০ টাকা জমা দিয়ে সংশ্লিষ্ট অফিস হতে সংগ্রহ করা যাবে। প্রকাশনা ক্যাম্পে মৌজার রেকর্ড সর্বসাধারণের অবগতি ও পরিদর্শনের জন্য ৩০ কার্যদিবস উন্মুক্ত রাখা হয়। প্রজাস্বত্ব বিধিমালা ১৯৫৫ সনের ৩৩ বিধি মোতাবেক চূড়ান্ত প্রকাশনা করা হয়। চূড়ান্ত প্রকাশনার পর খতিয়ান ও ম্যাপ সংশোধন। চূড়ান্ত প্রকাশিত খতিয়ান ও ম্যাপের করণিক ভুল, তঞ্চকতা পরিলক্ষিত হলে জোনাল সেটেলমেন্ট অফিসার বরাবরে আবেদন করার সুযোগ রয়েছে। সার্ভে অ্যান্ড সেটেলমেন্ট ম্যানুয়াল ১৯৩৫-এর ৫৩৩ ও ৫৩৪ বিধিতে খতিয়ান সংশোধন এবং ৫৩৭ বিধিতে ম্যাপ সংশোধন করা হয়। করণিক ত্রুটি সংশোধন। প্রজাস্বত্ব বিধিমালা ৫৫ সনের ৪২ বিধির মোতাবেক করণিক ত্রুটি সংশোধন করা হয়।